Hello, good morning. আমি মুম্বাই থেকে সাথী। আজকে মনে হচ্ছে গলাটা একদম পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান টান সব কমপ্লিট। দেখতেই পাচ্ছ সব জামা কাপড় মেলা, ঘরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। জাস্ট মানে সব শুকানো হচ্ছে। আজকে বেশি কিছুই কাজে, শুধু জামা কাপড়টা কেচেছি, আর আর অনেক কাচার আছে সেগুলি কাচতে পারছি না। আর এদিকে বাইরে যেটুকু মেলা সেটুকু মেলে দিয়েছি, কারণ সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, সকাল থেকে মনে হয় বৃষ্টিটা হয়নি, একটু কমেছে বৃষ্টি, বাট এখন আবার মেঘ করে আসছে। তো আমার চা খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনেরই ভাত হয়ে গেছে। এবার হচ্ছে আজকে গুলটু মাছের মাথা দিয়ে লাউ করবে, আর ডিম আছে, মাছের ডিম, ওটা দিয়ে একটা ঝুড়ি বানাবে, ব্যাস এটাই আজকের খাবার। আর ডাল আছে, ডালটা খাবে কিনা একবার জিজ্ঞাসা করে নেবো। ভাত তো আমার হয়ে গেছে। এই মাছটা নামিয়ে রেখেছি, না কারণ হচ্ছে ঠান্ডা না ছাড়লে মাছটা আবার রান্না করা যাবে না। এদিকে কালকে ম্যাগি আছে, ম্যাগিটা আমি কালকে একটু খাবো। ভাত হয়ে গেছে, সব নামিয়ে রেখেছি, লাউ ফাউ সব এগুলো। তারপরে হচ্ছে এগুলি কাটবে, কেটে রান্না করবে। ততক্ষণে আমি যেটুকু পেরেছি গুছিয়ে রেখেছি ওর জন্য। এবার আমি ওই ম্যাগিটা খেয়ে নেবো একটু। গোলটু এখন মাছ রান্না করবে, তাই তো?
মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট।
লাউ ঘর ওই তো বলা আছে, মাছই তো হলো।
মাছ কোথায় রান্না করবো?
মাছের মাথাটা কি মাছের থেকে আলাদা?
হুম। হ্যাঁ,
বাবা, এই যে লাউ কেটে রেখেছে, আর কি সব নিয়ে এসছে, ওটা কি বলে, এটা কি এনেছো জানো তুমি? পেঁয়াজ পাতা। মাছের মাথায় নুন লাগাচ্ছে, সব রান্না করবে। এখানে কারেন্ট চলে গেছে, তাই জন্য তোমাদেরকে একটু দূর থেকেই দেখাচ্ছি। মাছ ভাজা বসিয়ে দিয়েছে ও গুলটু।
ক্যাপসিকাম।
ও আচ্ছা আচ্ছা, ক্যাপসিকাম লঙ্কা এগুলি কাটছে। আমি লঙ্কা টঙ্কা ধুয়ে রেখেছি, ওদিকে ভাত ফাত করে রেখেছি, ও মাছ ভাজা বসিয়েছে। এদিকে কারেন্ট চলে গেছে, ভাল লাগে।
সারাদিন কারেন্ট থাকে না, কোনোদিনই কারেন্ট থাকে না, নতুন কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে গ্রামের থেকেও অধম অবস্থা বাবা।
সেটাই,
মানে ছোটবেলা দেখতাম বাড়িতে পশ্চিমবঙ্গে কারেন্ট যেত, এখানে আসার পরে দেখছি কারেন্ট যাওয়াটাই নীতি।
সিরিয়াসলি
একটা ডেভেলপড সিটিতে কিভাবে কারেন্ট থাকে না থেকে থেকে সারাদিন ভগবান জানে।
2 মিনিট অন্তর অন্তর কারেন্ট চলে যাচ্ছে, 2 মিনিট অন্তর অন্তর কারেন্ট চলে যাচ্ছে। ও মাছা ভাজা কমপ্লিট,
হুম
গুলটু সুপার ফাস্ট। এদিকে সবকিছু কাটাকুটি কমপ্লিট, রসুন টসুন সব কাটা হয়ে গেছে। এবারে যে মাছের ডিমটাকে এটা দিয়ে মাখিয়ে নেবে, তাই তো গুলটু?
হুম হুম। গরম মশলা তো বার করিস না, গরম মশলা বার করিস নি।
তুমি কি মৌন ব্রত রেখেছো? গরম গরম মশলা কোথায় এনেছো? ও আগের দিন আমার মা যেন মেথি দিয়ে করেছিলাম না আগের দিন?
ওটা মাছের মাথা তো।
আচ্ছা আচ্ছা, এর জন্য শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়েছে, তাই তো গুলটু?
হুম
এবার কি গোটা গরম মশলা দেবে?
হুম। যেহেতু মাছের মাথা যাবে।
হুম, ওটা কি আছে?
মৌরি।
ও আচ্ছা, মৌরি দিচ্ছে, মৌরিও দিয়েছে গুলটু। বাবা এই অবধি ছিটে আসছে। দিয়ে দাও সব কটাই। ওই হিঙ্গও দেবে?
হুম
আচ্ছা, তুমি ওই যে বানিয়েছিলে না,
হুম
যে গরম মশলাটাগুলি বানিয়েছিলে না ইয়ে দিয়ে, ওইটা তো আর নেই, মানে শেষ হয়ে গেছে।
হুম হুম,
এবার পরে তো মানে ঘরে যেটা বানিয়েছিলে গরম মশলা।
মানে আমাদের শাহি গরম মশলা ওটা বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মিক্সিটা ঠিক করাতে হবে তো, তুমি তো এই কদিন।
ওইটার জন্য ওই দারচিনি, ওই এই যে বড় দোকানে সুপার মার্কেটে যে দারচিনি পাওয়া যায় সুন্দর আকৃতিওয়ালা, সেগুলো আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাউ দিয়ে দিয়েছে গুলটু। লাউটা সিদ্ধ হলে তারপরে মাথা দেবে, তাই তো?
হুম, এবার দেবো লবণ।
হয়ে যাবে তো এইটুকু নুনে আজকে?
হুম হুম,
কালকে আমি ঢেলে দেবো।
লবণ দিলাম।
হ্যাঁ, এবার চিনি দেবে। চোখের মধ্যে কি একটা গেল যেন
চোখের বালি গেছে চোখের মধ্যে।
চোখে।
এবার দেবো হলুদ, একটু জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো তো ঢেলেছি না
হুম, এবার একটু ইয়ে নিয়ে আয় তো, ফ্রিজ থেকে, ওর নামটা কি, আদা গুঁড়ো নিয়ে।
কি? আচ্ছা ঠিক আছে, আনছি। মধ্যে কি দেবে? আদা গুঁড়ো, তাই তো?
আদা গুঁড়ো, কারণ আদা বাটা এখন ইউজ করা, আদা এনে নষ্ট হয়, অল্প একটু আদা গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা শুকনো রাখা ভালোই থাকে, অনেক দিন থাকে ফ্রিজে রাখলে।
ফ্রিজে সব জিনিসই ভালো থাকে।
তো
তাও দিয়ে দিয়েছে। এবার হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিয়েছে। এবার ওটাকে ভেঙে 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 ওর সাথে একসাথে মিক্সড করে নেবে, তাই তো?
হুম, মাছের মাথার সাথে এটা রান্না হবে। তো ইন the, হ্যাঁ, অন the way.
ঢেকে দাও এবার একটু। On the way চলছে। এদিকে গুলটু আবার মাছের ডিমটাও বসিয়ে দিয়েছে, সবকিছু একসঙ্গে মেখে মুখে। গুলটু
পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর হলুদ, নুন, চিনি আর অল্প একটুখানি জিরা গুঁড়ো, বাস।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, রসুন, হুম হুম।
হয়ে এসছে তাই তো একটু।
হুম হুম।
আর এদিকে মাছের ডিমটা অনেকটা হয়ে এসছে। এই ফোন একটু হলে পড়ে যেত।
আমার মুখের আমাকে নে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো অবশ্যই নেব, তুমি তো আমার সেরা রাঁধুনি, মাস্টার শেফ বর, তাই তো?
আমি নিতে বলেছি, আলতু ফালতু বলতে বলিনি।
না না, তুমি আমার মাস্টার শেফ বর না, কত সুন্দর রান্না করে খাওয়াও আমাকে। কিন্তু অনেক কিছু খাওয়াওনি, কিন্তু চিকেন পোলাও খাওয়াওনি, তারপরে কি যেন আরেকটা কি একটা বলেছিলে সেটা পর্যন্ত খাওয়াওনি। মানে এগুলি কেন খাওয়াও না আমি বুঝে পাই না। একটুখানি ঘি দিও, উল্টো আর দিও না,
আরে ঘি পড়েইনি।
বেশি ঘি দিও না। আবার লাউতে আবার ঘি দিচ্ছে গোলটু। ওটার মধ্যে একটু গুলিয়ে নাও, গুলিয়েছো?
হুম,
উল্টো ঘি দিচ্ছে। এদিকে হয়েছে কি?
হয়ে গেছে।
ও গ্যাস বন্ধ করে দিয়েছো?
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখি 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 লাউটা কেমন হয়েছে, কেমন হয়েছে। ও মাই গড, হেভি খেতে হয়েছে, মন দেখেই তো লোভ লাগছে।
সরা দেখি।
এটা একটু বাকি আছে তাই তো?
হুম হুম।
পুড়ে গেছে নাকি
না না,
তাহলে?
সবকটার ভেতরে রান্না হয়েছে তো সেটা চেক করছি।
ও হ্যাঁ, ডিমটা একটু তুই কাঁচা কাঁচা থাকে না অনেক সময়, অনেকটা ডিম হলে। এটা খেতে খুব ভালো লাগে, ভাত কম খেলেও হয় বলো, এটা খেতে এত টেস্টি লাগে।
হুম, এবার সরা হাত।
গুলটা এবার কষাবে ভালো করে, তাই তো?
হুম।
কি বলে, তুমি ওই ডিমের ঝোল খেয়েছো? মাছের ডিমের যে আলু দিয়ে থোকালে বড়া করে যে, হ্যাঁ হ্যাঁ, ওটা খেয়েছো?
হ্যাঁ মাছের ডিম, হ্যাঁ মাছের ডিমের বড়া বানিয়ে ঝোল, হ্যাঁ হ্যাঁ খেয়েছি। ওটা টাইম লাগে বলে আমি ঝুড়ি বানিয়ে নিই।
ও আচ্ছা আচ্ছা, ওটা ভাজতে হবে তাই জন্য তো।
হ্যাঁ, ওটাকে আলাদা আলাদা করে গোল্লা পাকাও, বেসন দিয়ে একটু বাইন্ডিং করো, ফির
না না, বেসন না, চালের গুঁড়ি দিয়ে করতে হয় তো।
সেটা যে কোনো দিয়ে, কেউ বেসন দিয়ে করে, কেউ চালের গুঁড়ি দিয়ে করে, কেউ মুসুর ডাল বাটা দিয়ে করে। তারপর ওটাকে আলাদা আলাদা করে করো, ভাজা তুলে রাখো, তারপরে আদা বাটা, জিরা বাটা, টমেটো কষানো।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই। না ওটা অনেক দিন খাই না, আমি করব, আমি একদিন করবো ওখানে, ঠিক আছে?
ওটা করবি, তুই করবি। হুম, ওটা আমি এখনো কাজে বসতে হবে, আমার টাইম নেই এত।
ঠিক আছে। অনেকটাই মাছের ডিম হয়েছে তাই না বলো?
হ্যাঁ, মাছের ডিম অনেকটাই তো হয়, আর তারপরে সবজি তো।
আরে না না, এখন বর্ষাকাল, এই টাইমটাতে মাছের ডিম হয় তো, তাই অনেকটাই ডিম হয়েছে মাছের।
হুম। হ্যাঁ, আর যেহেতু
মাছটা কিন্তু বেশি বড় না, ডিম বেশি হয়েছে।
ডিম বেশি হয়েছে, আর যেহেতু মশলাপাতি বেশি পড়ে, মানে ওই টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে ওই লঙ্কা, ওগুলো বেশি পড়ে, তো ফুলে যায়।
হুম।
তো পেঁয়াজ পাতা দিয়ে আজকে অন্যরকম করেছি, গন্ধটা যাতে একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ভালোই। খেয়ে দেখো কেমন হয়েছে।
আজকে আলোটা কম কম লাগছে না, নাকি বাইরেটা অন্ধকার করেছে তাই?
বাইরে অন্ধকার।
কেমন হয়েছে?
দারুণ
হয়ে এসছে কি?
হয়ে গেছে।
তাহলে বন্ধ করে দাও গ্যাসটা। কড়াইতে যেটুকু গরম আছে সেটুকু গরমে হয়ে যাবে।
না না, তুলেই দেবো। লাউয়ের ঘন্ট, লাউয়ের তেল ঘন্ট।
এটা লাউয়ের ঘন্ট। আচ্ছা হ্যাঁ, আজকে হয়ে গেলে গুলটু আমি বন্ধ করে দাও গ্যাসটা, বেকার বেকার গ্যাস ফুটছে। এবার হয়ে গেছে তাই তো, মাছের ডিম রেডি। আবার মাছের ডিম অলরেডি, বুঝেছ তো? দেখি একটু ভাতটা জোরে করে দিই। অল্প ভাতই করছি, তার কারণ হচ্ছে রোজই ভাত থেকে যায়। তারপরে একটু পরে আবার আটা মাখবো, গুলটু বলছে আবার রুটি খাবে, ওই জন্য ভাত হয়ে গেলে তারপরে আবার ওর জন্য আটা মাখবো, আটা মেখে রুটি বানাবো ওর জন্য অল্প করে। তো তাই জন্য ও গেছে আবার তেল আনতে, সাদা তেলটা শেষ হয়ে গেছে, ওই জন্য নিচে গেছে তেল নিয়ে আসবে। তেল নিয়ে আসার পর তারপরে তেল দিয়ে একটু আটা মাখবো, তাহলে ভালো হয়। তো তার জন্য তেল আনতে গেছে একটু। আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর শুধু মানে সবই তো রান্না বান্না করাই আছে, শুধু ডিমটা নামাবো। এটা ভাতটা হয়ে গেলে ডিমটা নামাবো, নামিয়ে তারপরে আমি আটা মাখতে বসবো।
সাথীর খুব চিন্তা, আমি ওর ভিডিও নিই না, ও অনেক কাজ করছে এখন, প্রচুর কাজ করছে। একদিক দিয়ে কাজ মাখছে, আরেক দিক দিয়ে ঘাম মুছছে।
তাই মোটেও না, আমি কি ওরকম নাকি যে ঘাম মুছে যে রাস্তায় লোকেদের?
অনেক
এত বর্ষা ঘামই হচ্ছে না, কিন্তু মাথা ঘোরাচ্ছে,
মাথায় কি হয়েছে?
মাঝে মাঝে মাথা ঘোরাচ্ছে।
কুবুদ্ধি বেশি হয়ে গেছে, তাই টাল সামলাতে পারছে না। নাকি ফু দিয়েছে কেউ? ফুস ফু নাম নিয়ে ফু দিয়েছে। ওকে পাইয়ে একবার সামনে এমন ফু দেবো, একবার ব্লোয়ার চালিয়ে উড়িয়ে দেবো।
ব্লোয়ারটা কি?
ব্লোয়ার হচ্ছে ওই হাওয়া দিয়ে দেখবি বাড়ির দেওয়ালে এই যে চ্যানেল গুলো থাকে না, যার মধ্যে কাঠের গুঁড়ো টুড়ো পড়ে, তো মিস্ত্রিরা কাজ করার পরে ব্লোয়ার চালিয়ে দেয়, কাঠের গুঁড়ো গুলো উড়ে ওখান থেকে বেরিয়ে যায়।
না দেখি না, আমাদের বাড়ির মিস্ত্রিরা ব্লোয়ার নিয়ে আসে না।
তোদের বাড়ি ওখানে ভালো মিস্ত্রি নেই, গ্রামের মিস্ত্রি। আমাদের ওখানে আমরা টালিগঞ্জ তো, সাউথে একেবারে এক্সপেন্সিভ আপগ্রেডেড মিস্ত্রি। এমন অবস্থা হয় আমরা মাঝে মাঝে মিস্ত্রি হয়ে যাই দাম সামলাতে না পেরে। ঠিক আছে, তুই মন দিয়ে কাজ কর, আমি গিয়ে এডিট করে নি।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আমরা গরিব,
আমাদের মুখের সামনে ফ্যান ঝুল,
আমরা খুব গরিব। না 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 না, পজিটিভ বলতে হবে, আমরা প্রচন্ড বড় লোক। মানে আমাদের কাছে আম্বানিও মাঝে মাঝে ধার চায়।
তাই জন্যই তোমার মুখের সামনে ফ্যান ঝুললে।
তা বাইরে বৃষ্টি হচ্ছে, এখন শুকাতে তো হবে, পড়ে যাবো কি ল্যাংটা হয়ে বেরোবো রাস্তায়?
আর একটু নাচ করো।
না, এই কপিরাইট খাবি, গান বাজছে।
না একটু নাচ করো।
ম্যাটেরিয়াল
পাবো না সত্যি বলছো?
এই মা, বড়িবিলিতে তুই কি করে ওই ম্যাটেরিয়াল পাবি? বড়িবিলিতে অন্য ডিজাইন পাবি।
না আমি কালার বলছি, আমি প্যাস্টেল পিঙ্ক কালারটা চাইছি।
প্যাস্টেল পিঙ্ক কালার বা প্যাস্টেল কালার, যে কোনো রকমের প্যাস্টেল কালারই রাস্তার জিনিস নয়।
অবশ্য সেটাও ঠিক, কিন্তু আমি এক্সট্রা স্মলই আমি অর্ডার করছি, ঠিক আছে?
প্যাস্টেল দেখা, প্যাস্টেল কালারটা অলওয়েজ একটু এলিট ক্লাসের।
না ওটা যেটা দিচ্ছে ওরা কাপড়টা দিচ্ছে ওই চান্দেরি সিল্কের ওপর, ঠিক আছে?
হুম
চান্দেরি সিল্কটা কি ভালো সিল্ক কিনা সেটাই হচ্ছে কথা। দেখে তো কাপড়টা ভালোই লাগছে, ঠিক আছে?
হুম
এবার আর কতটা ভালো হবে সেটা তো বুঝতে পারছি না।
হুম।
উল্টো পরোটা বানাচ্ছে,
না, সকালেরটা সকালেই বানাবো, এখন আমি বানাবো না।
এখন বানাবে না?
না, তোর জন্য একটা বানাচ্ছি, আমি দুটো নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
না, আমি তিনটে নিচ্ছি, তোর জন্য দুটো বানাই।
হুম, হ্যাঁ তাহলে ভাত যা খাবে খেয়ে খেয়ে নেবে কিন্তু সব, আমি কিন্তু আর ভাত রাখবো না আজকে।
ওমা, এটা কোনো কথা হলো না।
হ্যাঁ অনেকটা ভাত আছে গুলটু, আমি একটাই খাই।
না, তা ঠিক আছে, একটা বানা।
হ্যাঁ
আলু দিয়ে খাবি তো?
হ্যাঁ,
ঠিক আছে।
তাহলে তুমি কি বলছো প্যাস্টেল কালার পাবোই না আমি বড়িবালি?
প্যাস্টেল কালার রাস্তার কালার না, ফার্স্ট অফ অল।
সেটা তো প্যাস্টেল কালারটা ইসে দেখেছিলাম গুলটু, ওটা ওয়েস্ট সাইড ফয়েস্ট সাইডে পাওয়া যায় ওটা।
ন্যাচারালি। এবার আমি একটা পুজোর হাত খরচা তোকে দিয়েছি, এবার সেটা তুই হাতে খরচা করবি নাকি ওটা দিয়ে জামা কাপড় কিনবি?
হ্যাঁ। হুম।
আমার তো মনে হয় ওটা দিয়ে জামা কাপড় কেনা উচিত। হাত খরচার টাকা তোর কাছে নেই, ব্যাপারটা এরকম তো একেবারে নয় সাথী।
দেখো ঘুরে আবার দেখছে। এবার বোধহয় কত টাকা আসবে সেটাই তো একটা কথা না, একটা এসছে না, এবার সেটার উপর ভরসা করে তো একটু দিনটা এগোক, তারপর আমি ভরসাটা করবো মিন্ত্রার উপরে।
হ্যাঁ, তারপরে তুমি ভরসা ভরসা করে কেন?
হ্যাঁ, একটু দিনটা এগোক না, তারপরে ভরসা করে কেনা যাবে।
তোমার মামা দেবে,
এইবার আগে বলে দিও না এরকম দিবে কিনা তার ঠিক নেই। এবছর নাও দিতে পারে, এবার তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বড় নাও দিতেই পারে। বর তো দিয়ে দিয়েছে টাকা অলরেডি, প্রমাণও রয়েছে।
না সেটা আমি বলছি না, আমার কাছে হ্যাঁ, আরে বাদ,
বর সবার আগে দিয়েছে তোকে। তোকে সুন্দর সুন্দর জামা প্যান্ট গুলো দিয়েছে কে?
আরে সেটার কথা না, আরে বাবাও তো বললো, বলছে বাবাও তো শাড়ি কিনবে, মা বলছে। আমি বলছি বাবাকে তুমি এখন কিনতে বারণ করো, তার কারণ হচ্ছে আমি আসি তারপরে কিনতে বলো। এবার আমি আর গেলে তারপরে একটা শাড়ি কেনা হবে, একটা শাড়ি হবে ভালো, আমার যেটা পছন্দ, পোচমপল্লী বা ওরকম একটা কিছু একটা কিনবো ভেবেছিলাম, ঠিক আছে, ওটাও আমি প্যাস্টেল কালারেরই কেনার ইচ্ছা আছে, ঠিক আছে।
হুম,
এবার বাকি কারা কি দেবে সেটাই হচ্ছে আমার ডাউট আছে, ঠিক আছে।
না, কেউ দিলে আমার মনে হয় তাদের দিয়ে দেওয়া উচিত।
কি দেওয়া উচিত?
কেউ যদি দিতে চায় সে দিয়ে দিক।
হ্যাঁ, এখনো তো পুজোটা আসেনি না, এখনো তো বাকি আছে কিছুটা দিন, তো সেটাই দেখা যাক কি হবে না হবে, বোঝা যাচ্ছে না।
হুম।
আজকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। গুলটু কিন্তু খুব ভালো বানিয়েছিল, ওই কি বলে মাছের মাথা দিয়ে লাউ বানিয়েছিল, ওটাও খুব ভালো। আর মাছের ডিমের যেটা বানিয়েছে সেটাও খুব ভালো খেতে হয়েছে। পরোটা খুব ভালো বানিয়েছে। আমার তো ঘুমের চোখে হাই উঠে গেছে।
এরকম হাই তুলছিস কেন তুই?
তো এবারে হচ্ছে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, অলরেডি শুয়ে পড়েছি, কিছুটা আরেকটু পরে ঘুমিয়ে পড়বো। কিউকি সাস ভি কভি বহু থিও দেখা হয়ে গেছে, এবার শোবো। তো যদি আমার চ্যানেল তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.